এসেছি রংপুর জেলা পরিষদ। আমরা এখন জেলা পরিষদের ভেতরটুকু দেখব। এই মহান বিজয় দিবস উপলক্ষে রংপুরের জেলা পরিষদ অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। মহান বিজয় দিবসকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য সুন্দরভাবে লাইট দিয়ে সাজসজ্জাভাবে অনেক সুন্দর লাগতেছে রংপুরের জেলা পরিষদ। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। হুম, অনেক সুন্দর লাগতেছে জেলা পরিষদ। হুম, হুম। এটা জেলা পরিষদের বাউন্ডারি ভেতরের মধ্যে এই যে জেলা পরিষদ অনেক সুন্দর লাগতেছে। রংপুরের মধ্যে একটা দর্শনীয় একটা স্থান, যদিও এখন জেলা পরিষদ, কিন্তু দেখার জন্য অনেক সুন্দর একটা বিল্ডিং, অনেক সুন্দর কাজ। মহান বিজয় দিবস উপলক্ষে সুন্দরভাবে সাজিয়ে এই দিনটি উদযাপন করতেছে। স্বাধীনতার মাসে স্বাধীনভাবে মুক্ত বাতাসে সবাইকে উঠতে চাই। সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, এই প্রত্যাশায় সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।